সমগ্র বাঁশখালীবাসীকে আমার সালাম, নমস্কার, প্রণাম। আমি বাঁশখালী উপজেলার চেয়ারম্যান পদে নির্বাচিত হলে জনগণের বিভিন্ন উন্নয়নমূলক কাম আরও ত্বরান্বিত করব এবং প্রধানমন্ত্রী আমার আত্মীয় এবং ওই সূত্রতে আমি এখন কোনোদিন কাউকে বুঝতে দিই নাই। এইবার আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হলে বাঁশখালী, সমগ্র বাঁশখালীবাসী উন্নয়ন করার জন্য আমার প্রতিশ্রুতিবদ্ধ হব এবং বাঁশখালীর কি পরিবর্তন দরকার আছে, আপনার বাঁশখালীর যেই শিল্প কারখানা হওয়ার জন্য এখানে যেই জায়গা বাঁশখালীতে আছে তাকে ব্যবহার করার জন্য আমার উদ্যোগ থাকবে। বিশেষ করে বাঁশখালীতে আমার মানে শেখ ওয়াজেদ আলী চৌধুরী স্কুল, কলেজ, মাদ্রাসা এবং উপজেলা, থানা, মেডিকেল এগুলি ভিত্তি স্থাপন জায়গা দান করে গেছেন। আমিও তার ধারাবাহিকতা আমার চাচা কলেজ করেছেন। আমিও এখানে বাঁশখালী উপজেলায় একটি বিশ্ববিদ্যালয় করার জন্য আমার আপ্রাণ চেষ্টা থাকবে, কারণ দায়িত্বে না থাকলে এগুলি আদায় করা কঠিন ব্যক্তি হিসেবে। এই জন্য আমি উপজেলা চেয়ারম্যানে প্রার্থী হয়ে নির্বাচন করতেছি। অতীতে আমরা বাঁশখালীবাসীর জন্য সবগুলি নিঃস্বার্থভাবে দিয়েছি, আমাদের পাওনার কিছু নাই। আমরা জনগণকে দিতে চাই সবসময়। জন এখনও এই ধরনের কোনো ব্যক্তি নেই যে বাঁশখালীবাসীকে জায়গা দিয়ে নিঃস্বার্থভাবে বাঁশখালীবাসীর উপকারে আসা। এখন যারা প্রার্থী হয়েছে তাদের থেকে আমি অনেক অনেক হাজার গুণ উত্তম দক্ষতা, কর্মদক্ষতা। আমি সফল মেয়র হিসেবে কাজ করেছি, চেয়ারম্যান হিসেবে আমার আমলে চেয়ারম্যান থেকে এই পৌরসভায় আমি প্রতিষ্ঠা করেছি এবং বাঁশখালীবাসীকে আমি কিছু দিতে চাই যা অতীতে যারা এমপি ছিলেন এবং মেয়র ছিলেন এবং উপজেলা চেয়ারম্যান ছিলেন তাদের উত্তরণ ঘটেই আমি এমন কিছু দিব যেগুলি মানুষ অতীতে কোনোদিন কল্পনা করে নাই। তা আমি শেষ বয়সে বাঁশখালীবাসীর থেকে আমার এই আসনে প্রতিষ্ঠিত করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমি এই আসন যদি জিততে পারি, বিজয় লাভ করতে পারি, ইনশাআল্লাহ বাঁশখালীর সন্ত্রাসমুক্ত বাঁশখালী হবে, ন্যায় ন্যায় বিচার প্রতিষ্ঠা লাভ করবে, উন্নয়নের যে ছোঁয়া আছে এগুলি যাতে ধারাবাহিকতা লাভ করে, শক্ত মজবুত উন্নয়ন হয়, তার আর আমার অবদান থাকবে। বাঁশখালীবাসী যদি আমাকে মনে করে, আমি উক্ত জায়গার জন্য উপযুক্ত। আমার পূর্বপুরুষের ত্যাগ, নিষ্ঠা এবং তাদের অবদান, এগুলিকে যদি বাঁশখালীবাসী যদি স্বীকার করে, তাহলে এই ভোট পাওয়ার যোগ্য আমি এবং আমি দাবিদার। কারণ এখনও যারা আমার প্রতিপক্ষ হয়ে নির্বাচিত, তাদের কোনো এই ধরনের কোনো দক্ষতা নেই, অবদানও নেই বাঁশখালীতে। আমাদের পূর্বপুরুষ বাঁশখালীবাসী দিয়ে গেছে, আরও দিবার জন্য আমি প্রতিশ্রুতিবদ্ধ। আমার বাপ, দাদা, চাচা, আমরা সবাই বাঁশখালীবাসীর জন্য কাজ করব, করেছে, করব এবং করতে থাকবো ইনশাল্লাহ। আমার কিছু পাওয়ার জন্য আমি উপজেলার চেয়ারম্যান হিসেবে আসি নাই, আমি শুধু আসছি বাঁশখালীবাসীকে দেওয়ার জন্য। এটা অব্যাহত রাখবো ইনশাল্লাহ। আগামী প্রজন্মকে আরও সংগঠিত করে বাঁশখালীর উন্নয়ন, পশ্চিম বাঁশখালী, পূর্ব বাঁশখালী এবং।